নমস্কার, আমি আজকের আপনাদের Sweet Corn বানিয়ে দেখাবো। সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য Sweet Corn বানাবো। প্রথমেই বলি, Sweet Corn বানাতে গেলে কি লাগবে। আমি নিয়েছি Sweet Corn. এটা আমি আগে প্রেশারে একটা সিটি দিয়ে নেব, তারপর আমি বলছি কি কি লাগবে। সুইট কর্নটা আমি আগে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। লাগবে আমার, আমি নিয়েছি রেড বেল পেপার, একটু ইয়েলো বেল পেপার, ক্যাপসিকাম, একটু গাজর কোচানো, একটু ধনিয়া পাতা, পরিমাণ মতো নুন আর আমুল বাটার, আর একটু অরিগ্যানো আর একটু মেয়োনিজ সস। মেয়োনিজ সস দিয়ে আমি বানাবো। আমি প্রথমে সুইট কর্নটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। হয়ে গেছে আমার একটা সিটি। আমি ওয়েটটা একটু দিয়ে রেখে দেবো। আমার সুইট কর্নটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে একটু বাটার দেব, অল্প একটু বাটার দেব। এতে আমি গাজর কুচানোটা দেব, ক্যাপসিকাম দেব, ইয়েলো বেল পেপারটাও দিয়ে দেব, রেড বেল পেপারটাও দিয়ে দেবো। আমি এগুলো সবগুলো একসাথে এতে একটু বাটারে নাড়তে থাকবো।
এটা খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সে একটু Sweet Corn করে দিলে সবারই ভালো লাগে। এটা আপনারা ঘরে বানাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগে। সুইট কর্নটা মশলা সুইট কর্নও করা যায়, অনেক রকম করা যায়। এটা আমি মেয়োনিজ দিয়ে সুইট কর্নটা করব। আপনারা পারলে এতে আপনারা চিকেন সেলামি দিতে পারেন, আপনারা আরও অনেক কিছু এর মধ্যে দিতে পারেন, বিনস কুচি একটু দিতে পারেন, মাশরুম দিতে পারেন। এবার আমি সুইট কর্নটা দেবো। এবার আমি একটু নুন দেবো এতে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। একটু ধনেপাতা দিলাম, বাকি বাটারটা আমি এবার দিয়ে দিলাম এতে। খুব অল্প বাটার দিলে হয়ে যাবে, যেহেতু আমি মেয়োনিজ সসটা দিচ্ছি ওই জন্য খুব অল্প সামান্য বাটার দিলেই হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে আমি এবার এতে মেয়োনিজ সসটা মেলাবো। মেয়োনিজ সসটা আমি মেলাবো। আমি এতে 3 টেবিল চামচ মতো সস দেব। গ্যাসটা অফ করে দিয়ে আমি মেয়োনিজটা মেলাবো।
হয়ে গেছে আমার। এবার আমি এটা নামাবো। হয়ে গেছে আমার। এবার আমি অরিগানোটা এর উপর থেকে ছড়িয়ে দেব। অরিগানোটা এর উপর থেকে আমি ছড়িয়ে দেব। অরিগানো আর আপনার মেয়োনিজ সসটা আপনি বাজারে পেয়ে যাবেন, বিগ বাজারে গেলেও অবশ্যই তো পাবেন। হয়ে গেছে আমার চটজলদি Sweet Corn, মেয়োনিজ সস দিয়ে চটজলদি Sweet Corn. আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে খেতে, খুব ভালো। সন্ধ্যেবেলা খাবেন, ভালো লাগবে। আর এটা আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন। এটা বানিয়ে কেমন হলো আমাকে জানাবেন। আর এটা রেসিপিটা দেখে আপনি আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এটা দেখে আমাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।